আপনি কি জানেন SIR এর সময় BLO আপনার কাছ থেকে কোন কোন ডকুমেন্ট নেবে? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নয়তো এতে আপনিই সমস্যায় পড়তে পারেন। তো বেশি কথা না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নয়তো এতে আপনিই সমস্যায় পড়তে পারেন। তো বেশি কথা না বলে আপনাদের ইউটিউব চ্যানেল বঙ্গতথ্যতে। তো আপনারা দেখেছি যে প্রত্যেক বাড়িতে এখন BLO যাচ্ছে ভোটের আগে আপনাদের কাছে সঠিক তথ্য নিয়ে একটি ভোটার তালিকা তৈরি করার জন্য। তো সেই জন্য প্রত্যেক বাড়িতে আমরা BLO দেখতে পাচ্ছি, কিন্তু অনেকেই জানেন না যে বিএলওরা কী কী ডকুমেন্টস দেবে। তাই এই সমস্ত ডকুমেন্টগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি, আর এইগুলো নিয়ে আপনারা তৈরি থাকুন, তাহলে সঠিকভাবে তারা আপনাদের ভোটার তালিকা তৈরি করতে পারো, যা একজনও যাতে এই পরবর্তী নির্বাচনে যাতে কেউ বাদ না পড়ে যায়। তো প্রথম যে আপনি ডকুমেন্টটা রাখতে পারেন, আধার কার্ড। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড। এরপর যদি আধার কার্ড যদি আপনাদের না থাকে, তাহলে আপনি Voter Card বা ড্রাইভিং লাইসেন্স বা ইলেকট্রিক বিলও আপনারা সঙ্গে রাখতে পারেন। এছাড়া আপনারা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো আপনাদেরকে রাখতে হবে। এগুলো যদি না থাকে, আপনাদের জন্ম প্রমাণপত্র বা আপনি যে স্থানে থাকেন বা অন্যত্রে এখন বসবাস করছেন সেই জায়গার একটা প্রমাণপত্র আপনাদের লাগবে। তো এই সমস্ত ডকুমেন্ট আপনারা নিয়ে তৈরি থাকুন। আপনাদের বাড়িতে BLO এসে এগুলো ঠিক মতো তথ্য নিয়ে আপনাদের সঠিকভাবে ভোটার তালিকা তৈরি করে দিবে। তো এতে আপনাদের কোনো চিন্তা করার নেই। যদি আপনাদের ভোটার তালিকায় যদি নাম না থাকে, তাহলে আপনারা এইসব ডকুমেন্টস নিয়ে আপনি BLO অফিসে গিয়ে ছ নম্বর ফর্মটি ফিল আপ করবে। এতে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। এই ভিডিওটি থেকে আপনারা সহযোগিতা পেয়েছেন। যদি সহযোগিতা পেয়ে থাকেন তাহলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমনি নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা এখনও পর্যন্ত জানে না তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে বুঝতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক ডকুমেন্ট নিয়ে থাকেন। আপনাদের বাড়িতে যদি BLO যদি গিয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান অবশ্যই। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে। তো এই বলে আমি আজকের ভিডিওটি শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।